নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আসলে সত্যি হুজুরকে আমি দূর থেকে দেখেছি, হুজুরের কয়েকটা প্রোগ্রাম, হুজুরের আলোচনাও শুনেছি, ভালো লেগেছে, কাছে যাওয়ার সুযোগ হয়নি এবং মনে হয়েছে যে সময়ের দাবি, হুজুরের কথাগুলো সময়ের দাবি, একথা দিল সাক্ষী দিয়েছে।
আস্তে আস্তে।
আমি হুজুরের কাছে যাওয়ার অনেক সুযোগ খুঁজতেছি, এই পর্যন্ত আমার সুযোগ আসে নাই। আজকে সুযোগ এসেছে, আজকে মিস নাই, আমি আসবই।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
পরে আবার গতকাল মধুপুরের পীর সাহেবের পক্ষ থেকেও আবার আমাকে প্রতিনিধি করা হয়েছে। আসলে ঐক্যের জন্য কোরআনে পাক যে ফর্মুলা দিয়েছে এটাই তো যথেষ্ট। ঐক্যের ফর্মুলা তো স্বয়ং আল্লাহ আমাদেরকে দিয়ে দিয়েছেন। এই ফর্মুলায় যদি আসি কোনো মাযহাব বাধা হবে না, কোনো মাসলাক বাধা হবে না, কোনো টুপি বাধা হবে না, কোন পাঞ্জাবি পায়না বাধা হবে না।
মারহাবা, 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 মারহাবা।
যদি আমরা এই ফর্মুলায় আসি, আল্লাহ না'বুদা ইল্লাল্লাহ ওয়া লা নুশরিকা বিহি শাইআ ওয়া লা ইয়াত্তাখিযা বা'দুনা বা'দা আরবাবাম মিন দুনিল্লাহ। ঐক্য করলে নির্বাচনের আগেই করতে হবে, নির্বাচনের পর কি ঐক্য হলেও আরো 52 বছর। আমি গত 29 তারিখ জাতীয় সিরাত কমিটির মাহফিলে বলেছিলাম, আমরা যদি ঐক্য থাকি, যদি আমরা সবাই ঐক্য থাকি, হুজুর যে জিনিসটা চাচ্ছেন, তো ঐক্য যদি থাকি, গদি যার দখলেই থাকুক, ক্ষমতা আমাদের থাকবে। আমি এই কথা বলছি।
অবশ্যই এইটাই বাস্তব।
তো আমরা যদি হুজুরকে আমি বলবো, হুজুর আপনি আপনার বাবা যেন ঐক্য করে গেছেন, আপনি ঐক্যের জন্য পাগল, হুজুর ঐক্যের সময় এটাই। আমি সেদিন সিরাত মাহফিলে কসম খেয়ে বলছি এবং চ্যালেঞ্জ করে বলছি, উপস্থিত ছিলেন মাওলানা মামুনুল হক সাহেব, উপস্থিত ছিলেন আমার হযরত পীর সাহেব চরমুনাই, বর্তমান পীর সাহেব রেজাউল করিম সাহেব, দুইজনকে সামনে নিয়ে আমি কথাগুলো বলেছি, হ্যাঁ, যে আমরা যদি ঐক্য হতে পারি, যদি আমরা গদি নাও পাই, বিনা গদিতে ক্ষমতা আমাদের থাকবে। আমাদের ছাড়া, আমাদের বাদ দিয়ে কেউ ক্ষমতায় যেতেও পারবে না, আর আমাদের বাদ দিয়ে কেউ ক্ষমতায় থাকতেও পারবে না। আমি সেদিন পীর সাহেব চরমোনাইকে সামনে নিয়ে, মামুনুল হক সাহেবকে সামনে নিয়ে, ওনাদের দুইজনকে হাত উঠিয়ে দুইজনকে মিলে আমি একটা স্লোগানও দিয়েছিলাম, হ্যাঁ, সিট নয়, সিট নয়, আসন নয়, ঐক্য চাই, গদি ছাড়া ক্ষমতা চাই।
ধন্যবাদ, ধন্যবাদ। এইটাই হাকিকত, এইটাই হাকিকত।
তো আসলে সত্য কথা বলবো, আমি ফরিদাবাদ মাদ্রাসার ছাত্র প্লাস এখন শিক্ষক আর কি। ফরিদাবাদ মাদ্রাসা দারুল উলুম দেওবন্দ লেখাপড়া করছি, হাটহাজারী পড়ছি। সত্যি কথা বলবো, আজকে এই যে মজলিস না, এমন কোন মজলিসে এই প্রথম। আমি তো টুপি, সত্য কথা সেটা, আমি তো টুপি দেখলেই দূরে চলে যাই, আমার কাটিন দেখলেই দূরে সরে যাই। তো এটা অন্য অন্য, এটা সত্য কথা, কসম করে বলে আমি এই ধরনের মজলিস এই প্রথম। আমি তো ঘৃণা করি, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমাকে হেফাজত করুক। হুজুরের বরকতে, হুজুরের বরকতে আমার ভিতর থেকে আজকে সেই হিংসা, সেই ঘৃণা দূর হয়েছে।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ হযরতে হায়াতে বরকত দান করুক।
আপনারা দেখছেন ATR television, সত্য প্রবর্তনে ঐক্য।